আল্লামা মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আকল কোরবান কুন পেশে মুস্তফা। আপনি একটা কাজ দেখেছেন, করবেন কিনা চিন্তা করবেন, বাজারে দোকান খুলবেন কিনা চিন্তা করবেন, এদিকে যাবেন কিনা চিন্তা করবেন, আপনার আকল দিয়ে চিন্তা করবেন। রুমি বলছেন, আকল কুরবান কুন বপেশে মুস্তফা। রসুল পাক যখন বলবেন তখন তোমার বুদ্ধি কাটানোর আর কোনো দরকার নাই, তোমার আকলকে তুমি মুস্তফার কদমের মধ্যে কোরবান করে দাও। সুবহানাল্লাহ। আকলকে কোরবান দিয়ে দাও, চিন্তা করার আর সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, এরপর পরের অংশে আল্লাহ তাআলা যেটা বলেছেন, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, রাসূল পাকের যিনারা স্ত্রী আছেন, নবীজির বিবিগণ মুমিনদের মা, নবীজির স্ত্রীগণ মুমিনদের কি মা। তো এই মার শান মান কত? হাদিসে পাকের মধ্যে নবীজি বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই জানি মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত, মা বাবার পায়ের নিচে কি সন্তানের বেহেশত। তো এখানে যেটা বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, তো মাটা কি রকম? মাটা কি আমলদার নাকি বেআমল? মাটা কি নামাজি নাকি বেনামাজি? মা রোজাদার না বেরোজদার? মা যাকাত দেন নাকি যাকাত দেন না? মা ভালো মা খারাপ, এগুলা কোনো কিছুতেই নির্দিষ্ট করে দেওয়া হয় নাই। বাস নবীজি বলেছেন মায়ের পায়ে মায়ের খেদমত করো, তাহলে মায়ের পায়ের নিচেই তোমাদের জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। মা ভালো খারাপ এতগুলো নির্দিষ্ট করে দেওয়া হয় নাই। মাটা খারাপ হোক, মা যতই খারাপ হোক, মায়ের খেদমত করলে কি জান্নাত নিশ্চিত। তো যেখানে এই মা মাদের খেদমত করলে জান্নাত নিশ্চিত, তো আমাদের মায়ের চাইতে আরো অনেক গুণ উত্তম হচ্ছে মুমিনদের যিনাদের মা বলে ঘোষণা দেওয়া হয়েছে নবীজির স্ত্রীগণ, ওনারা উম্মাহাতুল মুমিনিন, আমাদের মায়েদের চাইতে ওনাদের ফজিলত আরো অনেক গুণ বেশি। সুবহানাল্লাহ বলেন। ফজিলত তাদের বেশি না? অবশ্যই বেশি। কারণ আমাদের মায়েদের খেদমত করলে যদি জান্নাত নিশ্চিত হয়, তাহলে ওনাদের খেদমত করলে পজিশন কোথায় দিবেন আল্লাহ? সুবহানাল্লাহ বলবেন না?